প্রশাসনের কারচুপি শেখ হাসিনাকেও ছাড়িয়ে গেছে। তলে তলে ছাত্রলীগের সাথে আঁতাত করে তাদের ভোট পেয়েছে শিবির। ছাত্রদল ও বিএনপির এমন অভিযোগের সত্যতা কতটা? কেমন হবে নবনির্বাচিতদের ভবিষ্যৎ কর্মকাণ্ড? শুরুতেই একটু মানে নির্বাচিত তো হয়েছেন বটে, কিন্তু শুধু নির্বাচিত বললে হয়তো ভুল হবে, কারণ আমি যে পার্থক্যটা দেখছিলাম আপনাদের ভোটের, নিকটতম প্রতিদ্বন্দ্বী মনে হয় দুই হাজার চারশো সত্তরটি ভোট পেয়েছে, আপনি দশ হাজার ছয়শো একত্রিশটি ভোট যদি ভুল না বলি। বিশাল ব্যবধান বা ভূমিধস জয় যাকে বলে আপনি পেয়েছেন। কি রহস্য?
রহস্য হচ্ছে আমার পরিশ্রম, রহস্য আমার ডেডিকেশন। এই পুরো সময়ের মধ্যে দিয়ে আমি যত ধরনের সাইবার বুলিং থেকে শুরু করে যত ধরনের মানসিক অত্যাচারের মধ্য দিয়ে গিয়েছি, এটাই আমি মনে করি আমার বিজয়ের সবচেয়ে বড় ফ্যাক্টর। এবং অবশ্যই আমার ভোটারদের আমার প্রতি আস্থাটা আমি অর্জন করতে পেরেছি। দেখুন, বাংলাদেশের সামগ্রিক মানুষের চিন্তা চেতনা হচ্ছে যে যত বেশি মাজলুম মানুষ তার পক্ষে থাকতে তত বেশি পছন্দ করে, এবং আমার ক্ষেত্রে সেটাই হয়েছে। মানুষ এত বেশি আমাকে ভিক্টিমাইজড করেছে এবং আমি তাদের আস্থা এতখানি
তার মানে কি বুলিং এর বেনিফিট আপনি পেয়েছেন?
বেনিফিট বলবো না, এটা হচ্ছে প্রতিদান বলতে পারেন।
প্রতিদান। আচ্ছা, আপনি একবার অবশ্য বলেছেন সংবাদ সম্মেলন করে, আমি একটু দেখছিলাম সেটিও, তারপরেও একটু বলবেন মানে কেমন রকমের বুলিং হয়েছে, কারা আপনাকে বুলিং করলো, এখন কি অবস্থা, এখনো কি বুলিং এর শিকার হচ্ছেন কিনা?
এখনো বুলিং এর শিকার হচ্ছি, এখনো নানাভাবে নানা ধরনের প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে এবং নানা বিষয়ে আর কি আমাকে চরিত্র হননের চেষ্টা করা হচ্ছে। যেহেতু এতদিন পর্যন্ত চরিত্র হনন করেও জিতাতে মানে আটকাতে পারেনি, এখন আর কি বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে।
হুম হুম
আমি দেখছি সেসব চলছে এবং করছে আসলে কে করছে কে করছে না এরকম কোনো ই নাই। আহ বাংলাদেশের আসলে একটা শ্রেণীর মানুষের এটাই একটা মানসিক সমস্যা বলতে পারেন, বা তারা তাদের মানসিক দীনতা বলতে পারেন। তারা নারীদের এটা পছন্দ করে না, নারীদের উঠে আসা, তাদের কার্যক্রম, মিসোজিনিস্ট স্বভাব কিছু মানুষের মধ্যে আছে। এটা সে কোন দল মত এরকম না, কিছু মানুষের মধ্যে আছে এবং তারা সেটা নিতে পারছে না। এবং রাজনৈতিক অপোনেন্টদের তো আছেই, তারা তো সবসময়ই ছিল। আহ তো অপোনেন্টদের ব্যাপারে আসলে এই সহনশীলতা তৈরির জায়গাটাতে এখনো আমরা যেতে পারিনি, সেই জায়গাটা থেকেও ভিক্টিমাইজ হয়েছি।
হুম
এবং এমন কোনো অশ্লীলতা, এমন কোনো অ্যাটাক নেই যেটা আমাকে করা হয়নি। আমার আমার ব্যাপারে হচ্ছে ফেব্রিকেটেড নোট বানানো হয়েছে, আরো অনেক কিছুই হয়েছে। আহ তৈরিকৃত পর্ন ভিডিও দেখতে পেয়েছি। সবকিছু মিলিয়ে আর কি মানসিকভাবে যত রকমের অত্যাচার করা যায় সবই করেছে।
আপনি মানসিক সাপোর্টটা পেলেন কোথা থেকে? মানে এই বিষয়গুলো তো মানা বেশ কঠিন ব্যাপার আপনার বয়সে অন্তত।
এইটা আসলে এটা আসলে আমি কাছ থেকেই পেয়েছি। সবচেয়ে সবচেয়ে আমার জন্য সবচেয়ে বড় প্রাপ্তি যেটা, আমার ভোটাররাই আমাকে সবচেয়ে বেশি মানসিক যেটা সাপোর্ট সেটা দিয়েছে। তারপর আমার কো-প্যানেলিস্টরা তো ছিলই, তারা প্রত্যেকদিন আমার খোঁজ খবর নিয়েছে, লিগ্যাল স্টেপ নিতে যা যা করা দরকার সবই সাহায্য করেছে। এবং অবশ্যই আমার পরিবার, তাদের মানে তাদের উপরেও তো কম থ্রেট ছিল না। তাদের একটা ফ্যামিলির বা কারো কাছের মানুষের সম্পর্কে তাকে গণধর্ষণ করা হবে এই ধরনের হুমকি গেলে সেটা আসলে মেনে নেওয়া খুবই কষ্টকর, এবং সেটা সহ্য করে তাদের ফ্যামিলির কাউ কোনো মেয়েকে এই ধরনের কাজে আসতে দেওয়া, রাজনীতিতে আসতে দেওয়া খুবই কষ্টের ব্যাপার। সেই জায়গা থেকে আমার পরিবার আসলে খুব বেশি সাপোর্টিভ ছিল এবং আমার ভোটারদের নিকট আমি অবশ্যই কৃতজ্ঞ যে তারা এই ব্যাপারগুলোতে আমাকে এত বেশি সাপোর্ট দিয়েছে।
জি জি, নিশ্চয়ই আপনার পরিবারের প্রতিও সাধুবাদ যারা তারা আসলে আপনাকে এভাবে সমর্থন করেছেন। আপনি বলছিলেন নারী হলে কিছু শ্রেণীর মানুষ থাকে যারা নারী হলেই এই ধরনের আসলে ভিক্টিমাইজড করার চেষ্টা করে, কিন্তু এখন কি একটু বৈষম্য, মানে এখানে যে বৈষম্যটা সেটা কি একটু কাটছে? কারণ এখন আমরা দেখতে পাচ্ছি যে একদম নারী হলে তো আছে বটেই, নির্বিশেষে গালাগালি। এটার কি আমি আসলে মূল প্রসঙ্গে যাবার আগে একটু এটা শুনতে চাই আপনার কাছ থেকে, যে আমার এটা খুব কৌতূহল, জেনজির মধ্যে গালাগালি করার প্রবণতা কি একটু বেশি কিনা? ইদানিং খুব বাজে বাজে গালাগালি শোনা যায়, এমনকি বাজে বাজে স্লোগান শোনা যায় যেগুলো মুখে উচ্চারণ করা যায় না, আমরা শুনিও না সাধারণভাবে এই ধরনের ভাষা।
দেখুন, এই ধরনের ব্যাপারটা হচ্ছে, আপনি যখন রাজ আপনি যদি জুলাই আন্দোলনের কথা বলেন, জুলাই আন্দোলনে কিন্তু আমাদের স্লোগান ছিল মানে সুশীলতা দিয়ে আসলে আমরা ফেসিবাদের পতন ঘটাতে পারিনি, এবং জেনজির এটা একটা প্রতিবাদের ভাষা। তো প্রতিবাদের ভাষা সেটা যদি হচ্ছে আপনি ফেসিস্টের জন্য যেটা ব্যবহার করবেন, সেটা যদি আপনার যে ফেসিস্ট না সেই রাজনৈতিক অপোনেন্টের জন্য ব্যবহার করেন, দুইটার কিন্তু আলাদা পার্থক্য আছে। দেখুন, হাসিনাকে গালি দেওয়া, হাসিনাকে আহ আমি শব্দটা ইউজ করলাম না, হাসিনাকে দেশ এই শব্দটা বলে যখন আপনি হাসিনাকে গালি দেন কিংবা হাসিনার যারা দালালি করে, ফেসিবাদের যারা দালালি করে তাদেরকে গালি দেন, সেই একই গালি যদি আপনার রাজনৈতিক অপোনেন্ট যে ফেসিবাদ করে না, যে গুম খুন করে না, তাকে দেন, তখন কিন্তু দুইটার আলাদা পার্থক্য আছে। সেই জায়গা থেকে এটা এটা আপনাকে আহ এটা আসলে রাজনৈতিকভাবে এটা কতখানি অ্যাকসেপ্টেন্স পাবে বা পাবে না এই ব্যাপারে এসে যায়, কিন্তু ভাষার তো আসলে পরিবর্তন হয়েছে। এই যে স্ল্যাং ইউজ করা বা এটা এটা এখন কুলনেস এর মধ্যেই পড়ে। তো সেই কুলনেসটা আসলে আপনি কোন পার্সপেক্টিভ থেকে কার উদ্দেশ্যে ব্যবহার করছেন সেটাই আসলে ফ্যাক্ট।
আচ্ছা, কার উদ্দেশ্যে, মানে আসলে মানে সুশীলতার বাইরে অশ্লীলতা বা কুশীলতা সেটি আসলে করা যাবে, কার উদ্দেশ্যে করা হচ্ছে সেটি ফ্যাক্ট। কিন্তু আপনি বলছেন যে ফ্যাসিবাদ, আহ ধরুন এটিরও তো এখন একটা উম, যেমন ধরেন আমি আসলে যদি বলি যে ছাত্রদলের প্রার্থী তারা বললেন, তিনি বললেন ভিপি প্রার্থী আবিদের কথা বলছি, তিনি বলছিলেন যে স্যার প্রশাসনকে বলছে যে আপনারা তো হাসিনাকেও ছাড়িয়ে গেছেন কারচুপিতে। মানে একটা তো এখন স্ট্যান্ডার্ড তৈরি হয়ে যাচ্ছে যে অভিযোগের জায়গায়, যে যেই অভিযোগটি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি যে ফ্যাসিস্ট, ভোট চুরি ইত্যাদি নানান রকম বিষয় আছে, এখন তো সেই অভিযোগ তো আহ অভ্যুত্থানের পক্ষে বা ফ্যাসিস্ট সরাতে যারা ভূমিকা রাখবে তারাই করছে।
না, এই ধরনের বলছে, কিন্তু সেটার পক্ষে কি সে কোনো
বা যদি আমি উমামার কথাও বলি, তারাও বলছেন।
প্রমাণ দেখাতে পেরেছে? সেই ব্যাপারে হচ্ছে তাদের কোনো প্রমাণ যদি থাকে উপস্থাপন করুক, আমরা ধরে নিব আমাদের ভিসি হাসিনার চেয়েও খারাপ। যদি সে ধরনের যে হাসিনা এই এই অপরাধ করেছে, আমাদের ভিসিও এই এই অপরাধ করেছে, সেটার বিরুদ্ধে এই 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 প্রমাণ, তাহলে আমরা ধরে নিব আসলে আমাদের আহ ভিসি হাসিনার চেয়েও খারাপ, ইন্টারিম সরকার হাসিনার চেয়েও খারাপ, এটা আমরা ধরে নিব। এবং এবং এই ধরনের কথা যদি আসে তাদেরকে আসলে তো আমরা অ্যাকনলেজ করছি না। আমাদের আমাদের তো যেই যে স্ট্যান্ডার্ড সেট করে দিই, মানে স্ট্যান্ডার্ড না কি বলবো এটাকে, সে যে একটা কি বলে উদাহরণ যে তৈরি করে দিয়ে গেল হাসিনা, সেটার ব্যাপারে যদি মনে করেন যে কেউ যদি তাকেও যদি ছাড়িয়ে যেতে চায়, আমরা অবশ্যই সেটাকেও হচ্ছে সেই গণ অভ্যুত্থানের পক্ষে শক্তি কিনা সেটা তো আমার দেখার বিষয় না, বিষয়টা হচ্ছে তার কার্যক্রমটা কি, সে কি করছে।
জি, জি, তার কার্যক্রমটা কি কি করছে এখন, মানে সেটাই আর কি, কারো কাছে তো মনে হচ্ছে বিষয়টা এবং সেটা বলছে, আহ, মানে সেই স্ট্যান্ডার্ড যদি হয়ে থাকে, জি, তাহলে তো আসলে হুম।
হ্যাঁ, যথাযথ থাকতে হবে।
আচ্ছা, আচ্ছা, আসি একটু আহ, আপনার ব্যক্তিগত জায়গা থেকেও একটু জিজ্ঞাসা করবো, তা তবে তার আগে যেহেতু এই ভোট কারচুপি ইত্যাদি বিষয় নিয়ে কথা বলছিলাম, আপনি আপনি খেয়াল করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস তিনি বলছেন আপনারা ছাত্রলীগ মানে শিবিরের প্যানেল ছাত্রলীগের ভোট পেয়েছে, তলে তলে ছাত্রলীগের সাথে আপনাদের আতাত হয়েছে, এই বিষয়টির কি কোনো বাস্তবতা আছে কিনা? ছাত্রলীগারদের ভোট আপনারা পেয়েছেন কিনা?
ছাত্রলীগের ভোট, ছাত্রলীগের কিন্তু না, এটা আসলে এভাবে বলা উচিত না, কিন্তু ছাত্রলীগ সমর্থিত অনেক প্রার্থী ছিল এবং তাদের আসলে কিসের এত ঠেকা পড়লো যে তাদের রাজনৈতিক অপোনেন্ট যাদেরকে তারা সারা জীবন মেরে ফেলতে চেয়েছে, শিবির শুনলে যেখানে মেরে ফেলা যায় ছিল, তাদেরকে হচ্ছে আহ ভোট দিয়ে জিতিয়ে আনার তাদের আসলে কি উদ্দেশ্য থাকতে পারে বা কি মোটিভ থাকতে পারে আমি জানি না। তবে আমরা যেটা যেটা আমরা ভোটের দিন আগের রাতে দেখতে পেয়েছি, আহ বাংলাদেশের প্রমিনেন্ট যেসব মূলধারার যেসব মিডিয়া তারা সেসব নিউজ করেছে টেলিগ্রাম গ্রুপে, তাদেরকে তাদেরকে ছাত্রলীগের পক্ষ থেকে সাপোর্ট দেওয়ার কথা বলা হয়েছে এবং তারা খুবই ভালো সংখ্যক ভোট পেয়েছে। এই ভোটের দিকে যদি তাকান, আমি এটা বলতে চাই না যে তারা আসলে ছাত্রলীগের ভোটগুলি পেয়েছে বা তারা ছাত্রলীগের প্রার্থী, তবে আমার হয়তো আমি এটা বলা উচিত না, কারণ এটা শুধুমাত্র তারা বলেছে বা তাদের কোনো এ ব্যাপারে আসলে এরকম কোনো বিস্তারিত এখন পর্যন্ত কনক্লুশনে আসেনি, তাই সেভাবে বলবো না। তবে এটা সত্য যে তারা বিশাল সংখ্যক ভোট পেয়েছে। তো এই যে তা যাদের ব্যাপারে ছাত্রলীগের মনে হয়েছে তাদের পক্ষে ভয়েস রেজ করে বা তাদের তাদের জন্য কম থ্রেট, তাদেরকে ছেড়ে কেন তাদের জন্য সারা জীবন থ্রেট হয়ে থাকা একটা সংগঠনকে ভোট দিয়ে যেতে হবে আমি জানি না।
তার মানে কি বিষয়টা এই ছাত্রলীগের এখনো বিশাল সংখ্যক ভোট আছে?
এটা তো স্বাভাবিক, ছাত্রলীগ তো গত ষোলো বছর ধরে হচ্ছে একটা রাজনৈতিক মতাদর্শ বলতে গেলে বাংলাদেশের আহ ই বলেন কি বলে এটাকে, মানে মোটামুটি প্রভাবশালী দলই তো ছিল, প্রভাবশালী দল ছিল বলেই তো ষোলো বছর ফ্যাসিবাদ কায়েম করতে পেরেছে।
ঝুমা, কানেকশনটা ফ্রিজ হয়ে গেল।
হ্যাঁ, এখন শুনতে পাচ্ছি, একটু ফ্রিজ হয়ে গিয়েছিল।
আহ শুনতে পাচ্ছেন?
আপনি আপনি কন্টিনিউ করেন প্লিজ।
যেটা বলছিলাম যে যারা আসলে ছাত্র শিবিরকে পছন্দ করে না বা ছাত্র দলকে পছন্দ করে না, আবার বামধারার রাজনীতির সাথেও জড়িত না, তাদের মধ্যে হয়তো মনে হয়েছে যে এই জায়গায় ভোট দিলে হয়তো ভালো। এবং ছাত্রলীগের তো আসলে ভোট আছে কিছু সংখ্যক, যারা ছাত্রলীগ করেছে বা মনে মনে আহ ছাত্রলীগের পক্ষে ছিল, এরকম তো অনেকেই আছে। ফ্যাসিস্টের দূষর এখন অনেকে আছে যাদের কোনো ক্রিমিনাল অফেন্স নেই বলে আমরা তাদের পক্ষে কোনো অ্যাকশন নিইনি, এরকম অনেকেই আছে বিশ্ববিদ্যালয়ে।
এখন তাদের প্রতি আপনাদের অ্যাপ্রোচটা কি হবে সামনের দিনে বিশ্ববিদ্যালয়ে?
দেখুন, আমার আমার বা আমার আমার প্রশাসনের আমি যেটা মনে করি, এটা আমার এটা আমার এনশিওর করা আমি দায়িত্ব মনে করি। কেউ ছাত্রলীগের মতাদর্শের সাথে ছিল বা এখনো পর্যন্ত তার সে ভাঙেনি বলে তাকে যে একেবারে অপারেশন করবো বা সাপ্রেশনের মধ্যে দিয়ে নিয়ে যাব, এ ধরনের মেন্টালিটি আসলে আমরা ধারণ করি না। আমাদের যেটা ব্যাপার, আওয়ামী লীগের ব্যাপারেও ছাত্রলীগের ব্যাপারেও, তারা যে অন্যায় করেছে, যারা হচ্ছে পনেরোই জুলাই ছাত্রছাত্রীদের আহত করেছে, কিংবা হচ্ছে দুই হাজার শহীদ যাদের মানে যাদের সমর্থনে কিংবা যাদের সরাসরি অংশগ্রহণে আমাদের দুই হাজার ভাই বোন শহীদ হয়েছে, তাদেরকে সর্বপ্রথম বিচারের আওতায় আনতে হবে। এটা আমরা বহুবার বলেছি।
ঝুমা, এই যে আপনারা বলেন, কেউ বলেন দু হাজার ভাই বোন শহীদ হয়েছে, কেউ বলেন উমামারা বলছেন চোদ্দশো মানুষ শহীদ হলো, আহ মানে এটি আসলে এটি বলার পেছনে আপনাদের কি মনে হয় না যে এটার জন্য এই সংখ্যাটা আসলে সঠিকভাবে জানা দরকার? সরকারের তালিকা আটশো সামথিং, আটশো ছত্রিশ সাঁইত্রিশ এরকম একটা সংখ্যা আছে আহ সরকারের।
ভালো হ্যাঁ, এটা একটা ভালো কনসার্ন আপনি বলেছেন। আমরা দুই হাজার বলি, কারণ দুই হাজার হচ্ছে এখন পর্যন্ত আমাদের আমাদের অনুমান, চোদ্দশো হচ্ছে জাতিসংঘের আহ জাতিসংঘের যে প্রতিবেদন সেটার ভিত্তিতে। তবে আমাদের অনেক অনেক আছে যাদের
এটা অবশ্য পনেরোই আগস্ট পর্যন্ত কিন্তু জুমা, সেটি কিন্তু হ্যাঁ সেটি কিন্তু পাঁচই আগস্ট পর্যন্ত না, পাঁচই আগস্টের পরে অনেক মানুষ আসলে হত্যাকাণ্ডের শিকার হয়েছে। হ্যাঁ
শহীদ হয়েছে। তো সেই ব্যাপারে হচ্ছে যে দেখুন, এই যে আমাদের কনসার্ন গুলো আসে, বিশেষ করে আমাদের একাত্তরের শহীদদের নিয়েও একটা কনসার্ন চলে আসে, তিন লক্ষ না ত্রিশ লক্ষ, এই যে সংখ্যার নিয়ে যে একটা আমাদের কনফিউশন তৈরি আসে, যেহেতু আমি মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক মানে সম্পাদক, তো সেই জায়গা থেকে আমার ব্যক্তিগতভাবে যে আমার ইশতেহারে যেটা আমি উল্লেখ করেছি, এই যে সংখ্যা নিয়ে যেসব হচ্ছে আমাদের ডাউট আসে বা ইতিহাস নিয়ে আমাদের যে ডাউট আসে, একাত্তর নিয়ে যে প্রশ্নগুলো আমাদের মুখোমুখি হতে হয়, আমরা চব্বিশ নিয়ে সেটা হতে দেবো না। সেই ব্যাপারে এই জায়গা থেকে আমার অ্যাডভোকেসি করার যেটুকু স্কোপ থাকবে আমি সেটুকু অ্যাডভোকেসি করবো, বা আমার যেটুকু কাজ করার জায়গা থাকবে সেটুকু আমি এনশিওর করে যাবো। দুই হাজার এই কারণেই বলা, যেহেতু সংখ্যাটা নিয়ে আপনি প্রশ্ন করেছেন, আমরা চোদ্দশো পর্যন্ত জানতাম, কিন্তু আমাদের আহ রায়ের বাগ বলেন বা হচ্ছে মোহাম্মদপুরের যে, হ্যাঁ রায়ের বাগ, তারপরে হচ্ছে আরো অনেক জায়গায় অনেক আমাদের অসংখ্য ভাই বোন কিন্তু গুম আছে, যাদের পরিচয় জানা, যাদের হচ্ছে পরিচয় জানা দূরে থাক, অনেকে হচ্ছে তাদের ফ্যামিলিকে খুঁজে পাচ্ছে না। এটার একটা বিশাল সংখ্যক কিন্তু আছে যারা এখনো তাদের সন্তান বেঁচে আছে না মরে গেছে এটা জানে না। সেই জায়গা থেকে দুই হাজারটা বলা, এবং এই জায়গাটাই আমি আমার জায়গা থেকে যেটুকু করার কিছু করে যাবো, যাতে এই সংখ্যা রিলেটেড ইতিহাসের যে একটা বিকৃতির সুযোগ তৈরি হয় বা ইতিহাস নিয়ে যে একটা আহ মানে নিজেদের মধ্যে যে একটা কনফিউশন তৈরি হয় সেটা যাতে না হয়, সেটা করার জায়গাটা আমি এনশিওর করে যাবো।
জি, সেটি আপনি চেষ্টা করবেন, এটা একটি ভালো কথা।
আসি যে আপনি তো আসলে শিবিরের কর্মী নন সরাসরি, এই শিবিরের সাথে যুক্ত হওয়াটা আপনার কিভাবে, বা শিবিরের প্যানেল থেকে মনোনয়ন?
আমি আসলে আমার ফেসবুক প্রোফাইলে আর কি পোস্ট করেছিলাম আমি কোনো একটা প্যানেল থেকে নির্বাচন করতে চাই। এটা আমার হচ্ছে লজিস্টিক সাপোর্ট থেকে শুরু করে অন্যান্য যে সাপোর্ট গুলো সেগুলো পাওয়ার কারণেই, পাওয়ার উদ্দেশ্যেই। কারণ আমি যে মঞ্চ থেকে, ইনকিলাব মঞ্চ থেকে রিপ্রেজেন্টেটিভ হিসেবে আমরা চাইলে হয়তো প্যানেল দিতে পারতাম, কিন্তু আমাদের আহ রাজনৈতিক জায়গা থেকে, জাতীয় জায়গা থেকে সেই জায়গায় আমাদের আরো অনেক কিছু কাজ অলরেডি পেন্ডিং আছে, আমরা আরো অনেক কিছু কাজে এনগেজড ছিলাম। সেই জায়গা থেকে এই জায়গায় আসলে আহ ducsu তো আসলে বলতে গেলে আমাদের আমাদের যে কাজের জায়গা সেই জায়গা থেকে ধরেন ফোর্থ বা ফিফথ প্রায়োরিটি, তবে সেই জায়গায় আমাদের যে লড়াইয়ের জায়গাটা সেটার একটা অংশ বলেই আমি মনে করেছি যে এই জায়গায় আসলে একটা স্টেক দরকার বা এই জায়গায় লড়াই করাটা দরকার। সেই জায়গা থেকে আমি সিদ্ধান্ত নিই। আমি প্রথম পর্যন্ত ভেবেছিলাম যে দরকার নেই, পরবর্তীতে অবশ্য সিদ্ধান্ত পাল্টে সিদ্ধান্ত নিই যে এই জায়গাটা আসলে লড়াই করাটা দরকার। সেই লড়াই করতে গিয়ে আসলে আমি এই জায়গায় আহ সিদ্ধান্ত নিই যে ducsu করবো। তখন আমি ফেসবুক প্রোফাইলে আমার পোস্ট করি যে আমি করতে চাই, যে কোনো প্যানেল থেকে যদি আমার সাথে যোগাযোগ করা হয় আমি তাদের সাথে করবো। বাগছাস থেকেও আমাকে যোগাযোগ করা হয়, তবে তারা আমাকে বলে যে তাদের মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক, আমি মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন সম্পাদক করতে চেয়েছি, কারণ এটাই আমার রাজনীতির জায়গা বা এই জায়গাতেই হচ্ছে আমার আহ ইনপুট দেওয়ার যে জায়গাটা। তো বাগছাস থেকে আর কি আমাকে বলা হয় যে যাদের সদস্য পদে করি তাদের অলরেডি সম্পাদকীয় পদগুলোতে হচ্ছে মানুষজন আহ অ্যাসাইন করা আছে। তো সেই জায়গা থেকে পরবর্তীতে হচ্ছে অন্যান্য অনেক প্যানেলও করে, তারা অন্যান্য অনেক পদও ই করে। ধরুন যে আমি প্রমিনেন্ট একটা দল থেকে আমি হচ্ছে যদি মুক্তিযুদ্ধ করি, অন্য একটা যে কোনো দল থেকে আসলে আমার ওই পদটা করা সাজে না, আমার যেটুকু আর কি, এটা আমার অহমিকা না, এটা আমার নিজস্ব মানে অ্যাসেসমেন্ট, নিজের প্রতি অ্যাসেসমেন্ট। সেই জায়গা থেকে যখন ছাত্র শিবির আমাকে হচ্ছে তাদের প্যানেলে যাওয়ার জন্য বলে যে এই পদে তারা তারা আমাকে অন্য পদ অফার করে যে এই পদে তো চাইলে তুমি করতে পারো, তোমার যে কোনো পদ। তো আমি বলি যে না, আমি এই পদেই করবো। তখন তাদের সাথে আমি আহ জোটবদ্ধ হই।
জি, এই পদটা নিয়েও কথা বলবো, কিন্তু এটা একটু আরেকটু প্রশ্ন করি যে জয় পেতেই কি আসলে শিবিরের সাথে তাহলে বা শিবিরের প্যানেলেই যাওয়া, আদর্শিক জায়গা থেকে কি আপনি মতাদর্শ কি সমর্থন করেন শিবিরের?
না না, আমি শিবিরের মতাদর্শের সাথে কিছু জায়গায় হয়তো অ্যালাইন করি, কিছু জায়গায় অ্যালাইন করি না। কারণ তাদের যে
কিছু জায়গায় কোন কোন জায়গায় অ্যালাইন করেন না?
যেমন তারা খুবই একটা স্ট্রিক্ট রুলস এর জায়গা দিয়ে ফলো করে, কিংবা হচ্ছে তারা যেসব এইরকমই যে তাদের যে স্ট্রাকচার, তাদের যে আচার আচরণ, সেরকম জায়গা থেকে হয়তো অ্যালাইন করি না, বা আমি একটু ভিন্ন ভাবে সেই জিনিসগুলোকে দেখি। তারা যেটা মানে এক একজন মানুষের দেখার দৃষ্টিভঙ্গি তো আলাদা আলাদা, সে জায়গাতেই হয়তো তারা এক দৃষ্টিভঙ্গিতে দেখে, আমি অন্য দৃষ্টিভঙ্গিতে।
মানে কোনো সুনির্দিষ্ট জায়গা নেই যে ঠিক এই জায়গাটিতে তাদের দৃষ্টিভঙ্গির সাথে আপনার দৃষ্টিভঙ্গি মিলছে না?
আমি এরকম সুনির্দিষ্ট ভাবে আসলে অ্যাসেস করিনি। তাদের যদি মতাদর্শিকই হতাম, আমি তাদেরই একজন হতাম, বা তাদের সাথেই আমি আমি তাদেরই একটা পার্ট হতাম, কিন্তু আমি তো সেটা হইনি, বা তাদের সাথে তো আসলে আমার ভাবে ই করে না, ম্যাচ করে না। সেই জায়গায় আর কি আদর্শিক ভিন্নতা বা মতাদর্শিক ভিন্নতা।
যেমন যেমন ধরেন আমি যদি বলি শিবিরের সাথে বা যেই যেটি আমরা জানা আর কি, জামাতের ছাত্র সংগঠন এই হিসেবেই পরিচিত শিবির, এবং জামাত ইসলামী বা শিবির তারা বলেন বা ইসলামের ব্যাখ্যা দিয়ে বলেন যে ইসলামের নারী নেতৃত্ব হারাম। আমি এই বিষয়ে কথা বলছিলাম জামাতের আমিরের সাথে, আমার কথা বলবার একটা সুযোগ হয়েছিল, তাকে আমি সরাসরি প্রশ্নটা করেছিলাম তাদের মতামত কি এই বিষয়ে। তিনি বলেছিলেন যে শীর্ষ নেতৃত্বে নারীর বিষয়ে তাদের আপত্তি আছে বা ইসলাম আপত্তি জানায় এই বিষয়টা। তো আপনি আসলে রাজনীতি করছেন, নেতৃত্বে গেছেন, এখন সামনের দিনে থাকবেন, শীর্ষ নেতৃত্বে যেতে বাধা আছে, এই বিষয়টাকে আপনি কিভাবে নেন?
দেখুন, সেটা যদি জামাতের নিজস্ব মতাদর্শ হয়, তাদের নিজস্ব কাউকে তারা শীর্ষ নেতৃত্বে দিবে না, কিন্তু আমি যদি শীর্ষ নেতৃত্বে দিতে যেতে চাই তাহলে তো তারা আমাকে বাধা দেওয়ার এখতিয়ার আসলে রাখে না, আমি তো তাদের কেউ না। তো সেই জায়গা থেকে আমার মনে হয় না তারা, হ্যাঁ যেটা আপনি বারবার বলছিলেন যে তারা এরকম সাপোর্ট করে না বা করে না, সেটা তাদের নিজস্ব গণ্ডিতে, তো তারা অন্য কারোর উপর সাপোর্ট করছে কিনা সেটা হচ্ছে ব্যাপার, সেটা আমার সাথে তারা করেনি।
হুম
এবং যেহেতু আপনি জামাতের আমিরের কাছে এই প্রশ্নের উত্তর পেয়েছেন, তাহলে আমার মনে হয় না এ ব্যাপারে আমার আসলে বিস্তারিত বলা উচিত। যেরকমটা আমি আপনার, আমি বারবারই যে কথাটা বলেছি, তাদের যে মতাদর্শ সেই জায়গাটাকে আমি ওন করছি না, বা আমার যে মতাদর্শ সেটাকেও তারা ওন করছে না, বরং আমরা একজন আরেকজনের সাথে অ্যালায়েন্সে গিয়েছি, একজন আরেকজনের সাথে জোট করেছি, কারণ আমাদের একসাথে যাতে কাজ করতে কখনো অসুবিধা না হয়, বা এই জায়গায় আমরা একসাথে কাজ করলে একটা ভালো ইম্প্যাক্ট আসবে বলে মনে করছি।
হুম হুম মানে এটি কি একটা কৌশল, এই শিবির সমর্থিত প্যানেলকে ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেল এই নামকরণটা করা, মানে সরাসরি শিবির না আসা, বা এটি কি কোনো কৌশলের অংশ?
অবশ্যই কৌশল, রাজনীতি তো পুরোটাই কৌশল। আপনি হচ্ছে যেভাবে আহ জনগণের কাছে যে কৌশলে আপনি পৌঁছাতে পারবেন বা জনগণের আস্থা আপনি যেই কৌশলে অর্জন করবেন সেটাই তো কৌশল, এবং সেই কৌশলের অপব্যবহার করছে কিনা সেটাই হচ্ছে ফ্যাক্ট। যতক্ষণ পর্যন্ত কেউ কৌশলের অপব্যবহার করছে না বা তার যে স্ট্র্যাটেজি, তার যে হচ্ছে আহ ধ্যান ধারণা সেটা অন্য কারোর উপর চাপিয়ে দিচ্ছে কিনা সেটা হচ্ছে ব্যাপার, এবং সেটা যতক্ষণ পর্যন্ত করছে না।
আচ্ছা, এবার একটু ওই যে বলছিলাম পদ নিয়েও কথা বলবো। আপনি মুক্তিযুদ্ধ গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক, আহ মানে শিবির, জামাত, এদের এই দলটির সাথে মুক্তিযুদ্ধ এবং যেটি যে বিষয়ক সম্পাদক আপনি হলেন, সেই মুক্তিযুদ্ধের একটা নেতিবাচক টার্ম যুক্ত হয়ে যায়। তাদের মুক্তিযুদ্ধে শুধুমাত্র বিরোধিতা করা না, সক্রিয়ভাবে পাকিস্তানের গণহত্যা বা পাকিস্তানিদেরকে সহায়তা করার যে জায়গাটি, সেই জায়গাটি সমর্থন এবং সহায়তা দুটিতেই হিসাবে জামাত ছিল সেই সময়, এবং তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র সংঘ তারাও ছিল, যার পরবর্তী রূপ আসলে শিবির। আহ তো সেখান থেকে আপনি মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক হলেন। আসলে কি আম তাদের সেই কৃতকর্ম, সেই সময়ের কৃতকর্ম, সেটির কথা কি এই জেনারেশন খুব ভুলে গেছে, বা আপনারা কি ভুলিয়ে দিতে পেরেছেন বলে মনে হয়?
দেখুন, আমি তো আসলে জামাতের সাথে জোটবদ্ধ হইনি, আমি ছাত্র শিবিরের সাথে হয়েছি। তো সেই জায়গা থেকে আমি কোনো নৈতিক কোনো ধরনের জায়গায় আমি ক্রাইসিস ফিল করিনি। এবং যে কথাটা বলছিলেন, আহ ছাত্র শিবির নিজে বলছে যে তারা বাংলাদেশকে ওন করে। এখন ধরুন যে কেউ যদি ওন করতে চায় এবং যে জায়গাটাতে বাংলাদেশ পন্থী যদি কেউ হয়ে উঠতে চায়, আপনি তাকে জোর করে যদি কর্নার করে রাখেন বা আদারিং করে রাখেন, তখন তো সেটা সমস্যা।
হুম।
কারণ বাংলাদেশে তো এই যে চুয়ান্ন বছর ধরে তারা যে বিভিন্ন সময় আহ ভোট করলো, তারা যে সংসদে গেল, এই প্রশ্নগুলোর সমাধান করেই তো গিয়েছে। তো এত বছর পরে এসে আমাকে এই জিনিস নিয়ে ক্রাইসিসে কেন পড়তে হবে? বাংলাদেশের বর্তমানে সবচেয়ে বড় রাজনৈতিক দল আহ বিএনপি তাদের সাথে ভোট করেছে, তাদেরকে পার্লামেন্টে একসাথে বসেছে, গাড়িতে রাষ্ট্রীয় ফ্ল্যাগ ছিল।
হুম।
তো এই প্রশ্নগুলোর তো আসলে সমাধান হয়ে গিয়েছে। তো এখন তো আমার আসলে
না, সমাধান তো হয় নাই। দেখেন, এত বছর পরে এসেও আপনাকে প্রতিটি আলোচনায় এই প্রশ্নের মুখোমুখি হতে হচ্ছে জুমা, তাই না? প্রতিটি আলোচনায়।
এটা তো করতে হচ্ছে, কারণ
এবং জামাতের কারোর সাথে কথা বললেই, জি আপনার শেষ।
আমি প্রত্যেকটা আলোচনায় কিন্তু এগুলো ক্লিয়ার করার পরেও বারবার এই প্রশ্নগুলোর উত্তর দিতে হচ্ছে, কারণ এই প্রশ্নগুলো জিইয়ে রাখতে চাই কেউ না কেউ। তো সেই জায়গা থেকে এই প্রশ্নগুলো আমি এনশিওর হয়েছি। যেমন ধরুন, আমি যখন ছাত্র শিবিরের সাথে জোটবদ্ধ হয়েছি, আমি তাদের কাছে প্রশ্ন করেছি একাত্তর নিয়ে আপনাদের কোনো ক্রাইসিস আছে কিনা, এবং তারা বলেছে যে বাংলাদেশে যদি কেউ রাজনীতি করতে চায় তাকে অবশ্যই একাত্তরকে ওন করতে হবে, এবং যে একাত্তরকে ওন করে আমি তার সাথে জোটবদ্ধ হতে আমার সমস্যা কোথায়?
হুম।
আর যদি ব্যাপারটা এরকম হতো, এত বছর ধরে যে তারা রাজনীতি করে আসলো, তাদেরকে তো নিষিদ্ধ করা হলো না, বা নিষিদ্ধ হলেও সেটা তো আবার উঠিয়ে নিতে হয়েছে, বা রাজ তারা তো একটা লিগ্যাল প্রসিডিওরের মধ্য দিয়ে এসেছে, তো লিগ্যাল প্রসিডিওরের মধ্য দিয়ে তারা তো নিষিদ্ধ নয় যে আমি তাদের সাথে জোটবদ্ধ করতে পারবো না।
হুম।
তো সেই জায়গা থেকে আমি এই জায়গায় কোনো ব্যারিয়ার ফিল করিনি, এবং আমার মনে হয়নি যেটা কোনো ধরনের আহ নৈতিক স্খলন বা কোনো ধরনের মানে আমার ক্রাইসিস আছে, এটা আমার মনে হয়নি।
জি, না নিশ্চয়ই বাংলাদেশকে তো ওন করতেই হবে, বাংলাদেশে জন্ম, বাংলাদেশে বেড়ে ওঠা। কিন্তু প্রশ্নটা হচ্ছে পুরনো প্রশ্ন এই কারণেই আসে, কারণ তাদের যে সে অতীতের যে অবস্থান তার জন্য তারা কখনো ক্ষমা প্রার্থনা করে নাই, বা তাদের সেই অবস্থানের কারণে তারা কখনো ভুল স্বীকার করে নাই। আপনি কি মনে করেন যে তাদের ওই অবস্থান থেকে, মানে যদি তারা ভুলটা স্বীকার করে ফেলে তাহলে কি তাদেরকে বারবার আবারও এই প্রশ্নের মুখোমুখি হতে হবে? আপনার কি মনে হয় যে ভুল স্বীকার করা উচিত?
এই প্রশ্নের উত্তর বারবার আসবে যতদিন পর্যন্ত। দেখুন, আহ আমি বললে আসলে খুবই আহ খারাপ শোনাই, তারপরেও আমি বলি, বাংলাদেশে বারবার পাকিস্তানকে রিলেভেন্ট রাখতে চায় তারা, যারা হচ্ছে ভারতের এই যে বর্তমান সময়ে আমাদের যে সবচেয়ে বড় ক্রাইসিস ভারত, সেটাকে যারা নেগলেক্ট করতে চায়। এটা আসলে বাংলাদেশে এই মুহূর্তে
না, আমি আপনাকে এই প্রশ্ন করছি, আমার ভারতের বিষয়টিকে জিইয়ে রাখার আমার কোনো স্বার্থ নাই, কিন্তু আমিও আপনাকে এই প্রশ্ন করছি, এই প্রশ্নটা মানুষের কাছে আছে।
করছেন, এই কারণে কনসার্নটা বারবার আসে, এই জন্যই আপনি এই প্রশ্নটা করছেন।
হুম।
এবং এটা কারা জিইয়ে রাখে? ভারতীয় আধিপত্যবাদ কিন্তু বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে বড় সমস্যা, এবং সেটাকে যারা অ্যাড্রেস করে আহ তাদের সাথে আসলে রাজনীতি করতে বা তাদের সাথে অ্যালায়েন্সে যেতে আমার কখনো কোনো ক্রাইসিস ছিল না। এবং এই যে প্রশ্নগুলো আপনি বারবার করছেন যে এই প্রশ্নগুলো চলে আসে, তারা বারবার প্রশ্নের সম্মুখীন হবে কিনা, হবে কেন আমি বলি, ধরুন যে ছাত্র শিবির যে বারবার একটা প্রশ্ন, আমি যতগুলো প্রজেকশন মিটিং এ গিয়েছি আমার যেটা এক্সপেরিয়েন্স বা আমাকে যে প্রশ্নগুলো বারবার করা হয়েছে, এই যে কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রীকে হেনস্থা করে একজন আহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই কর্মচারী, তাকে হচ্ছে ফুলের মালা দিয়ে ছাড়িয়ে আনে কোনো একটি আহ এক্সট্রিমিস্ট গ্রুপ। সেখানে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি, ছাত্র শিবিরের সভাপতি ফরহাদ, এস এম ফরহাদ, এবং হচ্ছে বাগছাসের যে কয়েকজন প্রমিনেন্ট নেতা যেমন তাহমিদ আল মুদাসসির, তারপরে হচ্ছে হাসিবুল ইসলাম, তারা প্রত্যেকেই গিয়েছিল এবং ওসির তরফ থেকে প্রত্যেককেই হচ্ছে অ্যাপ্রোচ করা হয়েছিল, প্রত্যেকেই তার যার যার প্রতিনিধি পাঠিয়েছিল। সেই জায়গায় গেলে তারা হচ্ছে ব্যবস্থা করে দেয় যাতে ওই ছেলেকে ওখানে না রেখে যে বা যে হ্যারাস করেছে তাকে যাতে আহ লিগ্যাল প্রসিডিউরের মাধ্যমে মধ্যে নিয়ে যাওয়া হয়। কিন্তু সেটা প্রচার করা হয় যে এস এম ফরহাদ ফুলের মালা দিয়ে হেনস্থাকারীকে ছাড়িয়ে এনেছে। এবং এই প্রশ্নের উত্তর হাজারবার দেওয়ার পরেও বারবার বারবার মিথ্যে বলে যারা সত্য প্রতিষ্ঠিত করতে চায় তারা এই প্রশ্নের উত্তর তাকে বারবার বারবার দিতে হয়। এবং এটা ছাত্র শিবিরের জন্য ক্রাইসিস যে তারা এটা বারবার বারবার প্রশ্নের মধ্যে দিয়ে যাবে। আমার জায়গা থেকে আমি মনে করি যে তাদের প্রশ্নের উত্তর তারা বারবার দিবে। আমাকে যে প্রশ্নটা করেছেন যে এই জায়গা থেকে আমি কনফ্লিকচুয়াল জায়গায় গেলাম কিনা, আমি কোনো কনফ্লিকচুয়াল জায়গা দেখতে পাইনি, কারণ আমার
না, কিন্তু আপনার